আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জসিম, আপনারা দেখছেন ইনকাম জোন টোয়েন্টি ফোর। বন্ধুরা, কথা বলবো tapswap নিয়ে। তো tapswap কিন্তু আমাদের আগের যে টোকেনগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ ভ্যানিশ হয়ে গেছে। এখানে যে কানেক্ট ওয়ালেটটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমাদের কে কতগুলো টোকেন পেলাম সেটা চেক করার জন্য এই যে ড্রপ অপশনে ক্লিক করে তারপর সেটা চেক করতে হবে। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, এখানে ক্লিক করে প্রথমে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এরপর হচ্ছে যে ড্রপ অপশন, এখানটাতে একটা ক্লিক করে দিয়ে এখানে একটা কুইজ আছে, কুইজটা কিন্তু পূরণ করতে হবে। ওই যে এখানে দেখেন কোশ্চেন রেখা, তো এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এইখানে আপনি মেল ফিমেল এরকম যে অপশনগুলো আসবে আপনি একে একে ক্লিক করে দিবেন। যেমন আমার এয়ার্সটা জিজ্ঞাসা করছে, আমি এখানে ক্লিক করে নেক্সটে দিয়ে দিলাম। আরও অনেকগুলো অপশন ছিল, তো সবগুলো কিন্তু আমি আসলে দেখাই নাই, কারণ সবগুলো দেখাইতে গেলে হিউজ পরিমাণ সময় লাগবে। ওরা অনেক বড় একটা কোশ্চেন দিছে যেগুলো পূরণ করার জন্য অনেক সময়ের দরকার, এত বড় আসলে ভিডিও তৈরি করা সম্ভব না। তো আপনারা এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো কিন্তু করে নেবেন। করার পর কিন্তু আপনার এয়ারড্রপটা দেখতে পারবেন। তো আমি কিছু কোশ্চেন একটু পূরণ করে তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি, কেননা সবগুলো যদি আমি ভিডিও স্ক্রিনে দেখাইতে যাই তাহলে কিন্তু ভিডিওটা এক ঘন্টার হয়ে যাবে। তো বন্ধুরা, এতগুলো কোশ্চেন দিছে আসলে সেটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো আমি জানি না কোনটা সঠিক আর কোনটা ভুল, শুধুমাত্র মানে টিপে গেছি, ঠিক আছে, যে একটার পর একটা চাপ দিছি। এই যে আমার এখানে কিন্তু দুইশো চুয়াল্লিশটা ট্যাপ টোকেন দিছে, ঠিক আছে। এটা কমপ্লিট করার পরে কিন্তু শুধুমাত্র আপনি ট্যাপ টোকেনটা এখানে পাবেন। এই যে আমি দুইশো চুয়াল্লিশটা ট্যাপ টোকেন পাইছি, ঠিক আছে। এটা আপনার এই যে ড্রপ অপশনটা এখানে দেখতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যদি এই যে আর্ন অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন আমরা প্রথম দিকে যেমন মাইনিং করছি, আবার কিন্তু আমরা সেই প্রথম দিকে চলে আসছি। এই যে দেখেন আবার tap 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 tap, ঠিক আছে। ওরা আসলে আমাদেরকে মানে কেনা গোলামের মতো ইউজ করতেছে। আমি জানি না এখান থেকে কি দিবে, বাট আমার কিন্তু অলরেডি এখানে দশ ডলারের মতো ইনভেস্ট আছে। দশ ডলার না, দশ ডলার সাম সামথিং বেশি, মানে এগারো ডলার বা সাড়ে এগারো ডলারের মতো আমি এখানে ইনভেস্ট করছি। বাট এখানে যে কি দিবে সেটা তো বুঝতেই আসি আমি মোটামুটি। তো আমি কিন্তু এখন আর টেলিগ্রাম মাইনিং বটগুলোতে কাজ করি না, আমি শুধুমাত্র এক্সটেনশন সাইটগুলোতে টেস্টনেট, মেইননেট এগুলোতে কাজ করি। তো আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা ওই টেস্টনেট, মেইননেট এগুলোর লিঙ্কগুলো পেয়ে যাবেন। আপনারা যদি পারেন, সময় হয়, তাহলে অবশ্যই আপনারা testnet, mainnet, white list এই ধরনের এক্সটেনশন সাইট, এই ধরনের সাইটগুলোতে কাজ করবেন, যেখানে কাজ করলে আসলে টাকা পাওয়া যায়, যেমন সোসোভ্যালু, তারপর হচ্ছে এক্সায়ন, গ্রাস, এইসব সাইটগুলোতে কাজ করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়া যায়, আমরা দেখছি। তো এই টেলিগ্রামে আসলে এত সময় নষ্ট না করে আপনারা চেষ্টা করবেন সেখানে কাজ করার জন্য। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও যুক্ত হন নাই, টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হয়ে যাবেন, সেখানে কিন্তু বিভিন্ন আপডেট দেওয়া হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।